I think I'm losing my mind.
I think मेरे लूज मोशन लग गया।
আহাদ চিনছস রে? কালকে তোরে আর আমার মারছিল যে, আজকে ওরে টাইট দিতে হইব।
দাঁড়া, আমি বাসা থেকে আসি।
বাসাত কেন যাইতেছস?
স্ক্রুড্রাইভার আনতে হইব না?
দোস্ত, হুন্ডা কিনলাম তো নতুন।
আরে বেটা, তুই হুন্ডার কথা আমারে কস। আমার দাদাই চালায় আর ওয়ান ফাইভ, আমার বাপে চালায় ইয়ামাহা, আমার মাই পর্যন্ত হুন্ডাই চড়ে বাজার করতে যায়। হুন্ডার গরম আমার দেখা।
দোস্ত যা একটু ঘুরে আয়।
আচ্ছা দে। কিরে, চাবি ঢুকানোর জায়গা কই?
জোর কা ঝটকা হয় জোরো সে লাগা।
এই দুনিয়াটা অনেক আজব। এই জায়গায় সত্যি কথা কইলে মানুষ সম্পর্ক ভেঙে দেয়।
আমার এদিকে আসো।
জি স্যার।
বাংলাদেশের রাজধানীর নাম কি? নোয়াখালী, নোয়াখালী, নোয়াখালী।
তুই আমার প্রতিদিন ভুলভাল কয়ে দেস আর আমি স্যারের কাছে মেরে খাই। আজকে আমি নিচে কমু।
হুম, গুড, বলো।
স্যার পারি না।
ভাই লোকটা খুব অসুস্থ ভাই, হসপিটাল নেওয়া লাগবো, একটু হেল্প করেন ভাই।
আচ্ছা ভাই, তাড়াতাড়ি গাড়িতে উঠান, তাড়াতাড়ি উঠান।
এই এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ওই শালা ওই নিচে নাম, হুন্ডা থেকে নাম, তাড়াতাড়ি নাম। কি আছে বাইর কর, তাড়াতাড়ি বাইর কর, নাইলে একদম হান্দা দুমু। বাইর কর, বাইর কর, চালু বাইর কর।
এই নেন ভাই, সব দিয়ে দিলাম।
যা বাঘ শালা, বাঘ এন থেকে বাঘ।
ভাই ভাই একটা কথা শোনেন, এই কথাটা কাউরে কোনোদিন বললেন না যে আমার বাইকটা মোবাইল টোবাইল সব ছিনতাই করে নিয়ে গেছেন ভাই, এই কথাটা কাউরে বললেন না ভাই।
কেন কমু না কেন?
আজকে যে কাজটা আপনারা করলেন, এই কাজটা যদি মানুষ জানতে পারে কোনোদিন কোনো মানুষকে কেউ সাহায্য করবে না। সঠিক সময় চিকিৎসা না পেয়ে রাস্তায় আমার বাবাও মারা গেছে। ভাই থাকেন, আমার সবকিছু নিয়ে যান, কোনো সমস্যা নাই, কিন্তু এই কথাটা কাউরে বললেন না।
ভাই ভাই একটু দাঁড়ান ভাই, আমাদের ভুল হয়ে গেছে ভাই, এই নেন মোবাইল মানি ব্যাগ সবকিছু নেন।
সরি ভাই, আমাদের ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই।
এইসব ঘটনার কারণে এখন মানুষ মানুষের পাশে দাঁড়ায় না। যদি ভিডিওটা একটু পরিমাণে ভালো লেগে থাকে একটা লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আব্বা কিছু তেল দাও, আম্মা তো খাইরান তো।
আরে ভাই সরেন ভাই, নতুন আইফোন কিনছি, এই মাত্র কিনে আনছি।
কই দেখি?
তিরিশটা রোজা, তিরিশটা সেহরি, তিরিশটা ইফতার, তিরিশটা তারাবি নামাজ। হে আল্লাহ, তুমি সকল মুসলমান ভাই বোনদের পালন করার তৌফিক দান করো।
যুদ্ধ শুরু হয়ে গিয়েছে এই মুহূর্তে ইউক্রেনে। রাশিয়ার হামলা তিন দিক থেকে ঘিরে ধরেছে রাশিয়া। এই মুহূর্তে ইউক্রেনকে তিন দিক থেকে হামলা করা হচ্ছে, তবে শুধুমাত্র কিন্তু স্থলপথে নয়, জলপথ এবং আকাশ পথেও কিন্তু হামলা।
আম্মু, তোমার পারমিশন ছাড়া ওকে আমি বিয়ে করে ফেলছি, কারণ ওর আছে tiktok এ আট লাখের উপরে ফ্যান, আর ও খুব ভালো tiktok করে।
বাবা, তোমার নাম কি?
সালাম করো।
পুষ্পা পুষ্পরাজ,
আপনি হাসি মুখে এখান থেকে যেতে পারেন। গেলে আনতে।
Okay fine. হালাই দি পুরা টিকটকার।
স্ত্রী আর স্ত্রী দুইটাই যেন দুই বোন, একটার চাপে জামাই সোজা আর একটার চাপে জামা সোজা।
সোয়াগ গ্যাংয়ের পোলা পাইন ছাইরা দিছে পার্টির প্ল্যান, পার্টির তালে ফেমাস হইছে কেরানীগঞ্জের পোলা পাইন। শেখ দালাই কেন পিপল গাইস, শেখ দালাই কেন পিপল গাইস, দেন শেখ দালাই কেন পিপল গাইস। এই ও আবার সব একসাথে।
ভাই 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 অনেক ঘুমায় রয়েছে কে?
আয় ঘুমায় না, মরে গেছে।
কেমনে?
তুইও দেখবি?
হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে যা। আয় আয়, বুকে আয়।
বাই।
দে মোবাইল দে। হ্যালো বিটুকে, তুই কাস্টম খুলে রেডি থাক, আমি এখনই আইতাছি অ্যারাবিয়ান সার্ভারে।
তোমার এলাকায় তেল ছাড়া খাবার খাইতেছি, তেল ছাড়া খাওয়ার ফিলিংস হচ্ছে। হোক, আমি পেঁয়াজ ছাড়া খাবার খাওয়া লোক।
আমি পারিনি।
বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফিরাতে তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো।
পিন্দন চাইয়া শাড়ি দিমু, ওড়না লাগাইয়া সই গো, ওড়না লাগাইয়া সই গো, নাকো চাইয়া নাক ফুল দিমু, পান্না লাগাইয়া সই গো, পান্না লাগাইয়া সই গো। কি
क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो, तेरे लिए ही जिया मैं खुद को जो यूं।
नचांगे सारी रात सोहणियो वे, नचांगे सारी रात सोहणियो वे, कर लो थोड़ा सा प्यार सोहणियो वे, कर लो थोड़ा सा प्यार, नचांगे सारी।
আইরে আমার টাইগার, এত জোরে মারে কেউ? মরে এলো নাকি?